হ্যালো বন্ধুরা, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে এবং ডিজেবল হয়ে যেতে পারে বেশ কিছু কারণে, সেটা আপনাদের কাছে আজকে তুলে ধরব। অনেকের মনিটাইজেশন গত কয়েকদিনের মধ্যে অনেকেরই মনিটাইজেশন চলে গেছে, অনেক ইস্যু ধরিয়ে দিচ্ছে। সেটার প্রধান কারণই হচ্ছে কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন করা। যেমন কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন মানে হচ্ছে হিংসাত্মক, বিভ্রান্তিমূলক, ঘৃণামূলক ভাষা বা কন্টেন্ট তৈরি করা, অশ্লীল বা আপত্তিকর কন্টেন্ট তৈরি করা, ভুল খবর বা ভুয়া তথ্য ছড়ানো, এইসবের কারণে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যেতে পারে। 2 নম্বর কারণ যেটা, মনিটাইজেশন পলিসি ভঙ্গ করা, ইনইলিজিবল কন্টেন্ট, অন্যের ভিডিও বা মিউজিক ভিডিও অনুমতি ছাড়া ব্যবহার করা, রিপ্রেডিক্টিভ কন্টেন্ট, বারবার একই কন্টেন্ট কম মানের ভিডিও আপলোড করা, লিমিটেড অরিজিনালিটি, নিজের কন্টেন্ট না হয়ে অন্য কারো কন্টেন্ট দিয়ে শুধু সামান্য এডিট করে আপলোড করা, পেজ বা অ্যাকাউন্ট কোয়ালিটি খারাপ হওয়া। 3 নম্বর যেটা, পেজ কোয়ালিটি অপশন থেকে দেখা যায় কোন কন্টেন্ট ফেসবুক রিমুভ করছে কিনা। যদি আপনার পেজ বহুবার পলিসি ভঙ্গ হয়েছে বলে নোটিশ আসে, তাহলে মনিটাইজেশন ভঙ্গ হয়ে যেতে পারে। এক থেকে একাধিকবার যদি পলিসি আসে তাহলে আপনার পেজ মনিটাইজেশন চলে যেতে পারে। এঙ্গেজমেন্ট বেটিং, 4 নম্বর যেটা, লাইক শেয়ার কমেন্ট করার জন্য মানুষকে জোর করে বলা বা এই পোস্টে লাইক দিন, কিছু কিছু অবিশ্বাস্য ঘটবে, এই টাইপের মেসেজ, ফলো টু ফলো, এরকম করা যাবে না। আর হলো 5 নম্বর বলছে যে ক্লিক বেট বা মিসলিডিং থাম্বনেল, হেডলাইন, মিথ্যা বা বিভ্রান্তিকর থাম্বনেল টাইটেল ব্যবহার করে ভিউ বাড়ানো। তাই ক্লিক বেট বা মিসলিডিং থাম্বনেল ব্যবহার না করে আপনি যেটা বলবেন বা যেটা করবেন ভিডিওতে সেটাই দেখাবেন, বিভ্রান্তিকর টাইটেল না দেওয়া। 6 নম্বর হচ্ছে কপিরাইট বা ইন্টেলেকচুয়াল প্রপার্টি লঙ্ঘন, অন্যের ভিডিও, মিউজিক, ছবি অনুমতি ছাড়া ব্যবহার করা। তাই অন্যের ভিডিও ব্যবহার করলে অবশ্যই অনুমতি নিয়ে করবেন, অন্যের ভিডিও কপিরাইট নাহলে কপিরাইট আসবে। 7 নম্বর বলছে হচ্ছে ইলিজিবিলিটি ক্রাইটেরিয়া পূরণ না হওয়া, যেমন পর্যাপ্ত ফলোয়ার, ওয়াচ টাইম, এঙ্গেজমেন্ট না থাকলে মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে। 8 নম্বর বলা হয়েছে ব্র্যান্ড বা সেফটি বা অ্যাডভার্টাইজার ফ্রেন্ডলি না হওয়া, কন্টেন্ট যদি অ্যাড কোম্পানির জন্য উপযুক্ত নয়, অনুপযুক্ত, তাহলে মনিটাইজ বন্ধ হয়ে যেতে পারে। কন্টেন্ট যদি অ্যাড কোম্পানিগুলোর জন্য অনুপযুক্ত হয় তখন মনিটাইজ বন্ধ হয়ে যেতে পারে। চাইলে আমি এর উপর ফেসবুক ভাই বোনদেরকে বলছি, যারা আপনার মনিটাইজেশন পাইছেন তার জন্য আপনাকে বলছি, এই কমিউনিটি গাইডলাইনগুলো আপনারা মেনে চলুন। সেম ইউটিউবের ক্ষেত্রে একই অবস্থা, এই কমিউনিটি গাইডলাইনগুলো ইউটিউবকেও মানতে হবে, তাহলে আপনার ইউটিউব বা পেজ দুটোটাই ভালো থাকবে। Please subscribe my.